দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই, উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাজকে উনি বহিষ্কার করেছেন।
বন্ধুরা, মিজানুর রহমান আজহারী খুব মূল্যবান কিছু কথা বলেছেন এই ভিডিওটিতে, চলুন জানা যাক।
কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না। Because
আমরা জানি যে খাম্বা তারেক নামে তিনি পরিচিত,
আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি, বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা।
তবে প্রতিটি মানুষেরই পরিবর্তন হয়। তারেক রহমানেরও বিদেশে থেকে পরিবর্তন হয়েছে বলেই আমার বিশ্বাস।
কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে,
তার কথাগুলো শুনুন, তিনি তার দলের সংস্কার চাচ্ছেন। আসলে যদি চেয়ে থাকেন খুবই ভালো কথা।
ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না।
I do appreciate, প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেওয়ার দরকার আছে
একটা দেশকে সুন্দর করে গড়তে হলে এই যে জুলাই বিপ্লব,
না নাই? যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই?
এই যে আজহারির অনুষ্ঠানে লাখো লাখো জনতা সেখানে ভিড় করেছে, তার কথাগুলো শুনছে।
চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি,
এই মূল্যবান কথাগুলো যদি মানুষ আসলেই মন থেকে ধারণ করে এবং চেষ্টা করে, তাহলে কি
অপরাধ, দখলদারিত্ব, মজুদদারি, এগুলো সব কিছু একসাথে প্রতিরোধ করতে হবে, ঠিক কিনা বলেন? একটা মানবিক সমাজ যদি
মানুষ তার সময় নষ্ট করে, আমরা দেখতে পাচ্ছি শাকিব খানও এই অনুষ্ঠানে গিয়েছিলেন।
চাই প্রতিরোধ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহর শপথ নিয়ে বলি, এই নাসিহাতগুলো সবার জন্য, সব দলের জন্য, সব মতের মানুষের
নায়ক শাকিব খান অনেক ধরনের কাজই করেন, কিন্তু ধর্মীয় ব্যাপারগুলোর সঙ্গে থাকেন, এটা আমরা সকলেই জানি।
জন্য। আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না, আমরা ডাকি ইসলামের দিকে। সব দলের, সব মতের, সব মানুষদের
আজহারী সাহেবের কথাগুলো আমার কাছে সবসময় ভালো লাগে। তিনি সমাজ পরিবর্তনের জন্য চেষ্টা করেন এবং অন্যান্য কাকুরা যারা রয়েছেন, পড়াশোনা অর্ধেক জানেন অর্ধেক জানেন না, তাদের কথার চাইতে এই পিএইচডি করা মানুষটি ডক্টর মিজানুর রহমান আল আজহারী, তিনি যেই কথাগুলো বলেন সে কথাগুলো আসলেই অনেক গুরুত্বপূর্ণ থাকে এবং তার ওয়াজ শুনতে আমার কাছে অন্তত ব্যক্তিগতভাবে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই যে ৫ই বিপ্লব, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে একটা পরিবর্তন দেশে এসেছে, সারা জীবন সবাই চায় যে ভালো কিছু হোক, খারাপের সাথে আসলে কেউই যেতে চায় না। তো সত্যিই যদি দেশে ভালো কিছু হয়, আমরা সেই ভালোর প্রত্যাশা করি। আওয়ামী লীগের ভিতরে যারা ভালো মানুষ রয়েছেন তারাও হয়তো চেষ্টা করবেন দলকে সংস্কার করতে, এবং বিএনপির মধ্যে যারা রয়েছেন তারেক রহমানের কথা অনুযায়ী যদি সংস্কার করেন, তবে হয়তো একটা সুন্দর সমাজ আমরা গড়ে তুলতে পারবো, এটাই আমাদের প্রত্যাশা।